কিন্তু দেখো একটা জিনিস তোমাদের দেখায় কি সুন্দর হয়েছে, দেখো এটা ডাটাটা শাক শাক দারুণ আছে, সুন্দর লাগবে খেতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Crazy Village Cooking. তো গাইস, আজ চার দিন হয়ে গেল আমি কোনো ভিডিও দিতে পারছিলাম না, কারণ আমার শরীর খুবই অসুস্থ, একদম কি বলবো বিছানায় হয়ে গেছিলাম যাকে বলে, একদমই খুবই জ্বর ছিল, জ্বরের একদমই উঠতেও পারিনি, একদম দুর্বল হয়ে গেছি। বাপের বাড়িতে ছিলাম, তো আজকে আমি এসেছি বাড়িতে। তো আজকের থেকে আমি আরো ভিডিও স্টার্ট করছি, তোমাদের ভালোবাসাতে আরো একটু ভালো হয়ে এসেছি। আর আজকে একটু হালকা মাথাটা ধরে আছে, কারণ এখন তো অনেকটা দুর্বল হয়ে আছি, তার জন্য মানে বেশি কিছু কথাও বলতে পারছি না আর বেশি কাজও করতে পারছি না। তো যাই হোক, তোমাদের জন্য তো ভিডিও আমাকে করতেই হবে, তার জন্য আজকে আবার চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো কিচেনে আজকে টুকটাক কিছু করব, আজকে বেশি কিছু রান্না করব না। রান্নাতে এরকম কিচেনে ভাত বসিয়ে দিয়েছি, চলো তোমাদের সাথে কিচেনে যাই। আর তোমাদের একটা জিনিস দেখাই কিচেনে যাওয়ার আগে, আমি কতগুলো জিনিস যখন ছেড়ে যাই তখন অনেকগুলো ছোট ছোট ছিল, এখন সেগুলো কত সুন্দর হয়েছে দেখো তোমাদের দেখায়। আমার একটা দুটো গাছ লাগিয়েছিলাম, তো চন্দ্রমল্লিকা, সেগুলো একদমই নেতিয়ে গেছিলো, কিন্তু এখন দেখছি খুব ভালো, বেশ জল পেয়ে একদম ডগডগিয়ে বড় হয়ে উঠেছে। আর সেখানে কিন্তু পোকাও লেগে আসছে, জানি না তোমরা একটা কমেন্ট করে আমাকে জানিও, একবার দেখা যাক গাছটা কি হয়েছে। বাকি আমি এই দিকটা দেখে নিই, তারপরে আবার কিচেনে যাব, কিচেনে গিয়ে পরে কি রান্না করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো যাওয়া যাক গাছের দিকে। এই দেখো কি সুন্দর গাছটা বেশ বড় হয়ে গেছে। আর এই দেখো আমি ভাবতে পারিনি যে এত সুন্দর গাছটা লেগে যাবে, কিন্তু গাছটার মধ্যে দেখো পোকাতে গাছের পাতাটা খেয়ে দিয়েছে। আর এখানে এই গাছটাও কিন্তু খুব সুন্দর বড় হয়েছে, এটা কিন্তু পোকা লাগেনি, আর এটা হাত দেবো না থাক। আর এটা কিন্তু পোকা লেগেছে। তো গাছ কি ওষুধ দেবো তোমরা আমাকে জানিও, যেটাতে কি ওষুধ দিলে গাছটা ভালো হয়ে যাবে। আমার কিন্তু গাছের খুব শখ, বাড়িতে অনেক অনেক ফুলের গাছ হবে, কিন্তু আমার খুব ভালো লাগে। তোমার একটা জিনিস দেখায়, এখানে কত দেখতে পাচ্ছ কালো কালো পিঁপড়ে হয়েছে, এখানে দেখো গর্ত করেছে, এদিকে সব বেরোচ্ছে। আর এটা এত ডেঞ্জারাস, এগুলো প্রচন্ড হাতে কামড়ায়, এগুলো এত ডেঞ্জারাস, বড় বড় গুলো যেগুলো। আর মেঘ করেছে প্রচুর পরিমাণে, জানি না বৃষ্টি হবে মনে হচ্ছে। আর এরকম মাথাটা কিন্তু হালকা ধরেছে, যখন আমি গাড়ি থেকে আসি তখন কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টিতে একটু হালকা ভিজেও গেছি। তো কি করবো, বাস চল চলছিল না আজকে, যেহেতু বাসের খুব কম ছিল, তার জন্য আমি গাড়িতে আসতে হলো আমাকে। আজকে পুঁই করব। তো এই দেখো লাল ডাঁটাগুলো কত বড় হয়ে গেছে, চার দিন আমি থাকিনি, চার দিনে গাছ কিন্তু অনেক বেড়ে গেছে, আর গাছগুলো কত বড় হয়ে গেছে। আমি চার দিন থাকিনি, গাছগুলো কি সুন্দর হয়েছে দেখো। গোলাপ ফুলে দেখো কড়ি চলে এসেছে, দেখো গোলাপ ফুলে গোলাপ ফুলটা বড় হচ্ছে, আরো কি সুন্দর হচ্ছে দেখো, আমার ছোট্ট টবে কি সুন্দর গোলাপ ফুলটা হচ্ছে। তো চলো আজকে পুঁইটা কাটা যাক, এরপরে আমি একটু ছুরিটা নিয়ে আসি কিচেন থেকে।
দাও বেটা দাও, ওটা দাও। এত গাছ হয়েছে এখানে যাওয়া যাচ্ছে না। চলো গাইস, পুঁই কাটা হয়ে গেল। আর এবার কিচেনে যাবো, পুঁই বাকিটা রান্নাঘরে অনেক কাজ বাকি আছে আজকে। হ্যাঁ মানে দুদিন তিন দিন থাকা হয়নি বাড়িতে, তো দুদিন বলবো না, অনেকদিন, মানে মোটামুটি বৃহস্পতিবার থেকে একদমই খুব শরীর খারাপ। বৃহস্পতিবার সকালবেলায় গাড়ি করে গিয়েছিলাম আমি, মানে একদমই মানে চলতে পারছিলাম না, একদম সেন্সলেস হয়ে গেছিলাম। তো বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, মানে আজকে পাঁচ দিন হলো। পাঁচ দিনের দিন আমি বাড়ি এলাম, মানে মোট চারটা দিন আমি একদম বাড়ির বাইরে। তো চার দিনে একদম ঘরের অবস্থা একদমই বেহাল হয়ে আছে। আর কিচেন তো বলারই নয়, কিচেনটা এসে পরে পরিষ্কার পরিষ্কার করলাম। তারপরে এখন যাচ্ছি কিচেনে, হালকা কিছু খাবার করবো আজকে, ভারী কিছু করতে পারবো না। চলো কিচেন যাওয়া যাক। আর কিচেনে রান্না বান্না করবো আজকে। আজকে করবো আলু পোস্ত করবো, ডাল করবো, আর এটা তরকারি করবো, বাস আর কিছু না। গাইস ভাত এখানে রেডি হয়ে গেছে, মানে একবার ফুটে গেছে, আর এক দুবার ফুটলে হয়ে যাবে ভাতটা। আর এখানে আমি তরকারিগুলো রেখেছি, এখানে কাটবো এরপরে। কি সুন্দর দেখো পাতাগুলো সবুজ একবারে, আর কি সুন্দর, একটু নোংরা নেই ঘরের পাতা তো একদম, একটু ধুলো বালি কিচ্ছু নেই, পরিষ্কার একদম। আর এমনিতে তো প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য একদম গাছগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই পুঁই পুঁই ডাঁটাটা কিন্তু খেতে কিন্তু দারুণ অসম্ভব সুন্দর লাগে। এই জন্য তো পুঁই ডাঁটা লাগিয়েছি, যাতে বাড়িতে একটু সময় অসময় পাওয়া যায়। বাজারেগুলো সেরকম ভালো লাগে না খেতে, একদম এরকম সে লাল লাল ডাঁটাগুলো, আর পাতা তো একটাও থাকে না নামের শুধু, আর একদমই কিছুই নেই। এই জন্য ঘরে একটু পুঁই লাগানো হয়েছে। এমনিতে আমার বেটু কিন্তু পুঁই ডাঁটা খায়, আর আমাদের বাড়িতে সবাই সব সবজিই খায়। আর বেটু তো মামা ঘর থেকে আসতে চাইছে না, বেটু তো মামা ঘরে খুব আনন্দ, পড়াশোনা করতে হচ্ছে না, আর আবার করা ক্লাস টেস্ট শুরু হয়ে গেছে। তারপর আবার মামার ছেলেটা আছে, ও তো এমনিতেও ওর বয়সী, মানে এক বছরের ছোট বড়, তাহলে একদমই মানে পিঠাপিঠি, মানে বন্ধুর মতন একদম। চলো এগুলো কেটে নিই, তারপরে আবার পোস্ত করবো, পোস্তর জন্য আলু কাটতে হবে। আর এখানে ডালটা একটু বসিয়ে দেবো, বিউলির ডাল একটু করে দেবো, তাহলে মোটামুটি আজকে রান্না কমপ্লিট হয়ে যাবে। এই আলু ছোলাটা যেন কোথায় রাখলাম, এই এক আমার সমস্যা, আমি সবসময় আলু ছোলাটা ভুলে যাই, কোন দিকে রেখে দিই কি যে করি জানি না। ভাতটা হয়ে এসছে, এখন প্রচন্ড বৃষ্টি পড়ছে তো, তার জন্য ভাবলাম একবার যে সবজিটা একটু নিয়ে নেবো, কিন্তু আসবার সময় এত বৃষ্টি এত বৃষ্টি যে রাস্তাতে একদম মানে দাঁড়ানো সম্ভব নয়, প্রচন্ড ভাবে ভিজে গেছি। আলুগুলো একটু ছোট ছোট করে কেটে দিলে হয়ে যাবে।
আর কদিন পরে আমার শাশুড়ি মায়ের বাৎসরিক কাজ। আলুটা এখানে যেন আলুগুলো লাল হয়ে যায় এখানে রাখলে পরে। চলো গাইজ আমি এগুলো কেটে নিই আর ভাতটা নামিয়ে নিই। চলো গাইজ পুঁই শাকটা এবার করবো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন, পাঁচ ফোড়ন দিলাম, আর দিচ্ছি বড়ি আর একটু শুকনো লঙ্কা। এটা ভালো লাগে খেতে কিন্তু। বাস এবারে কাটা আলুটা শাকটা দিয়ে দিচ্ছি। আবারে কি ফুটছে, এই পাতাটা গোটায় চলে গেছে, পাতাটা আমি কাটিনি, শাক কি কারণ। ও বাবা এটা এটাও এটাও গেছে। একটু হালকা ভাজবো, তো পেঁয়াজ দিলেও আরো ভালো লাগবে। পেঁয়াজ দিয়ে দিতে পারো তোমরা এটাতে, একটু হালকা মানে তেলটা গরম হয়ে গেলে হালকা পেঁয়াজটা হালকা হালকা করে ভেজে তারপরে বড়ি, তারপরে শুকনো লঙ্কাটা ফোড়ন, অল্প লবণ দিয়ে দিব আর হলুদ অল্প। এখানে আমি একটু সর্ষে বেটে নিয়েছি, পাতলা করে সর্ষেটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে দিয়েছি যেটা হালকা হালকা করে হতে থাকুক, কারণ আলুটা সেদ্ধ হবে, ডাঁটাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য আমি ডাঁটাটা মাঝে আর কোনো ফাল্লি করলাম না, গোটা ডাঁটাটাই দিয়ে দিচ্ছি। এখানে আলুটা হালকা সেদ্ধ হতে থাকুক, ঢাকা দিয়ে দিচ্ছি। বাস ঢাকা দিলাম, হালকা হালকা হতে থাকুক আস্তে আস্তে। দুদিকে দুটো বসিয়ে দিয়েছি গাইস, বেটু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখানে পোস্তটা বসিয়ে দিয়েছি, আর একটু হলে পোস্তটা হয়ে যাবে। পোস্তটা ঝোল ঝোল করে করেছি, এটা দেখিয়ে নিই একবার। গরম, একটু বাকি আছে শাকটা হতে, আলুটা সেদ্ধ হয়নি, এদিকে পোস্তটা হয়ে গেছে, একটু খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। চলো গাইস আমার আলু দিয়ে পুঁয়ে ঝাল দিয়ে এদিকে রেডি, আর এদিকে পোস্ত রেডি হয়ে গেছে। মানে লাঞ্চ লাঞ্চের মোটামুটি আমার সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবারে নামিয়ে নেবো, বেটুকে খেতে দেবো। কিন্তু দেখো একটা জিনিস তোমাদের দেখায় কি সুন্দর হয়েছে, দেখো এটা ডাঁটাটা আলু দিয়ে কি সুন্দর লাগছে দেখো তরকারিটা। এটা কিন্তু একদমই মানে খেতে দারুণ লাগবে, ভাত দিয়ে গরম গরম ভাতের সাথে না এটা একদম ব্যাপক টেস্ট লাগবে খেতে। আর এমনি তো ডাঁটা যাদের পছন্দ তাদের তো খুবই ভালো লাগবে, একদম শাক শাক দারুণ আছে খেতে, কিন্তু দারুণ অসাধারণ, অসম্ভব সুন্দর লাগবে খেতে।
চলো রেডি হয়ে গেছে আমার দুপুরের খাবার। তো আজকে ভিডিওটা আর বড় করবো না। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো, আর আমি খুব তাড়াতাড়ি সুস্থ গিয়ে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে চলো দুপুরে লাঞ্চটা সেরে নিই। তোমরাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর তোমরা যদি আমার সাথে লাইভ ভিডিও দেখতে চাও অবশ্যই লাইভে তোমরা মেম্বারশিপ নিতে পারো সুপারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর ভিডিওতে। টাটা। আর ঝোল ঝোল আলু পোস্ত।